সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
রসুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়ে দুস্থ ও অসহায় মানুষদের হাতে শীতবস্ত্র ও কম্বল তুলে দেওয়া হলো। Murshidabad জেলার নবগ্রাম ব্লকের রসুলপুর অঞ্চলের রসুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়ের উদ্যোগে প্রত্যেকটি এলাকা থেকে আগত প্রায় দুশো জন দুস্থ ও অসহায় মানুষের হাতে শীতবস্ত্র ও কম্বল তুলে দেওয়া হলো। এতে উপস্থিত ছিলেন নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ, Murshidabad জেলার সহ সভাপতি আনিসুর জামান, নবগ্রাম পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ হাসিবুর রহমান সহ একাধিক নেতৃত্ব।
বিতরণের আয়োজন করেছি। সেটা আমাদের নবগ্রামের বিধায়ক মাননীয় শ্রী কানাইচন্দ্র মণ্ডল মহাশয়ের অনুপ্রেরণায় এবং আমাদের সুখ দুঃখের সাথী, আমাদের লড়াকু নেতা, আমাদের নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় এনায়েতুল্লাহ মহাশয়ের তথা পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ সাহেবের উপস্থিতিতে আজকে বা নেতৃত্বে আজকে আমাদের শীতবস্ত্র বিতরণ করার আয়োজন করা হয়েছে। এখানে আমাদের রসুলপুর অঞ্চলের বা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আমাদের উপস্থিত আছেন হাসিবুর রহমান, আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার কাজিবুর রহমান এবং জিয়াউর রহমান, এবং উপস্থিত আমাদের অঞ্চলের প্রধান সাহেবা নাসমিন খাতুন এবং উপপ্রধান আব্দুল সেলিম বুলবুল। এছাড়াও আমাদের জেলা সহকারী সভাপতি আমাদের ভাই আনিসুর রহমান আছে এবং আমাদের গ্রাম পঞ্চায়েতের সকল মেম্বার, সকল বুথ সভাপতি তাদের উপস্থিতিতে এবং সকল কর্মীবৃন্দ সকলের উপস্থিতিতে আজকে আমাদের এই শীতবস্ত্র বিতরণের বিতরণ করা হচ্ছে। তাই আমাদের গর্বের বিষয়, আজকে এত কাজ থাকার সত্ত্বেও আমাদের ব্লক সভাপতি আমাদের এই ছোট্ট অনুষ্ঠানে আমাদের উপস্থিত হয়েছে, তার জন্য তাকে আমরা রসুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জাতীয়তাবাদী অভিনন্দন।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা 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 সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.